আমরা প্রত্যেকেই কম বেশি তেলে ভাজা খেতে ভীষণভাবে পছন্দ করি। আজ আমি শেয়ার করব mochar chop, খুব সহজেই আর দারুণ স্বাদের মোচার চপ। তাহলে বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করে দেওয়া যাক। আর সকল বন্ধুর কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার। এখানে প্রথমেই আমি মোচাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পেলেন। আর ওই যে ভেতরের অংশটা আর ছাড়ালাম না। তারপর এই মোচার ভেতরের একটা শক্ত কালো মতো অংশ থাকে, সেটাকে ফেলে দিতে হবে। ফেলে আমি মোচাগুলোকে বেছে কেটে নিয়েছি। তার সঙ্গে দুটো ছোট ছোট আলু নিয়েছি। এই মোচা আর আলুকে আমি কুকারে দিয়ে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর এটা থেকে জলগুলোকে এইভাবে চেপে বার করে নিতে হবে। প্রত্যেকটা মোচা থেকে জলগুলো কিন্তু বার করে নিয়েছি। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর তাতে একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। এরপর এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আদা রসুনটাকে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু একটু কষিয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব মোচা, যেটা সেদ্ধ করে রেখেছিলাম মোচাটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে আলুটা কিন্তু এইভাবে হাত দিয়ে ম্যাশ করে দিচ্ছি। এরপর মোচা আর আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে ভালো মতোভাবে কিন্তু আলুটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখানে আলু আরও বেশি করেও দেওয়া যাবে বা আরও কমও দেওয়া যাবে। আলুটা দিলে আমার চপের যে বাইন্ডিংটা করতে সুবিধা হবে, তাই আমি এখানে আলু দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আরও একটু লবণ লাগবে, আমি আরও একটু লবণ অ্যাড করে দিলাম। দিয়ে আরও একটু নেড়ে চেড়ে একটু শুকনো করে নেব। তাই ভালো মতোভাবে নেড়ে চেড়ে এটাকে কিন্তু অনেকটাই শুকনো করে নিতে হবে। এই চপের জন্য একটা ভাজা মশলা করব, তার জন্য নিলাম তিন টুকরোর মতো এলাচ, তিনটে লবঙ্গ আর দালচিনি, আর এক চামচের মতো ধনে, গোটা ধনে, গোটা জিরে এক চামচ, মৌরি নিয়েছি এক চামচ, আর নিয়ে নিলাম দুটো শুকনো লঙ্কা, আর অ্যাড করে দিচ্ছি পাঁচ ফোড়ন হাফ চামচের মতো। এখানে লঙ্কাটা যে যার প্রয়োজন মতো ব্যবহার করবেন। তারপর সমস্ত উপকরণগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এই যে ভাজা হয়ে গেছে, এরপর এটাকে গুঁড়ো করে নেব। ওই গুঁড়ো মশলাটাই আমি এখানে দু চামচের মতো দিয়ে দিলাম। এটা নামানোর আগে ওই মিশ্রণের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরপর দু মিনিটের মতো নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। আর বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। দু মিনিটের মতো এটাকে নেড়ে চেড়ে নিলেই আমার কিন্তু চপের জন্য মোচাটা রেডি হয়ে গেছে।
এরপর এটা ঠান্ডা হতে থাক, আর এদিকে বেসনটা রেডি করে নিই। এখানে বেসন নিলাম, তাতে একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে শুকনো উপকরণগুলোকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর একটু জল দিয়ে এটাকে একটা ব্যাটার করে নেব। এটা খুব পাতলা হবে না, এই রকম ঘনত্বের করে আমি ব্যাটারটা তৈরি করেছি। দেখুন আঙুলটা ডোবালে এই রকম হবে। এইভাবে ব্যাটার করে নিয়েছি। আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুনের মতো বেকিং পাউডার। এটা সবশেষে দিলাম, দিয়ে মিশিয়ে রেখে দিলাম। এরপর মোচা থেকে চপগুলো বানিয়ে নিই। আমি যেমন সাইজের যে যার পছন্দ মতো করে নেবেন। আমি একটু মিডিয়াম সাইজ করছি, খুব বড় নয়। এইভাবে চপগুলো তৈরি করে নিয়েছি। আর আমি ময়দার মধ্যে চপগুলোকে রেখে দিয়েছিলাম। এরপর ওই বেসনে ডুবিয়ে ঝটপট করে তেল গরম হলেই দিয়ে দিলাম। ব্যাস, এরপর উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের মোচার চপ। দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল। আর মোচার চপগুলো কিন্তু দারুণ ফুলেছে। সন্ধ্যাবেলায় যদি এই রকম গরম গরম চপ আর মুড়ি পাওয়া যায় তাহলে তো একদমই জমে যায়। আজকের ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ।